আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জয়পুরের মধ্যে ভারী কানের দুলের আরও নতুন কিছু কালেকশন নিয়ে। একদম রিজনেবল প্রাইসের মধ্যে ডায়মন্ড কাটিং সিস্টেমের ধামাকা কিছু কানের দুল আপনাদের কাছে দেখাবো। একদম মাত্র প্রোডাক্টগুলো আসছে, আমরা এখনও দোকান ডিসপ্লেতেও দিই নাই। সো আমি চাচ্ছিলাম আগে আপনাদেরকে দেখাই, তারপর আমরা এটা দোকানে ডিসপ্লে করব। তো প্রত্যেকটা প্রোডাক্ট আমি আজকে আপনাদেরকে প্রাইস সহ জানিয়ে দিচ্ছি। ভিডিওটি পুরোটা আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? বিসমিল্লাহ, আমি শুরু করলাম। তো এই যে আমার হাতে একটা কানের দুল আপনি দেখতে পারতেছেন, এটা খুবই সুন্দর একটি কানের দুল। এটা আপনাদের জন্য একদম রিজনেবল একটা প্রাইস রাখা হচ্ছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আপনারা এই কানের দুলটি আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এটার আপাতত এখানে ডিসপ্লের জন্য দুইটা কালার রাখা হয়েছে, ঠিক আছে? যারা যারা নিতে চান জলদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ইনবক্স করতে পারেন, অথবা যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা আমাদের ইনবক্সে ডিরেক্ট টেক্সট করতে পারেন যদি নিতে চান। খুবই সুন্দর এবং খুবই ভারী মানের কানের দুল এগুলো। পাথরের কোয়ালিটি আপনারা কাছ থেকে অবশ্যই বুঝতে পারতেছেন এগুলো কত ভালো মানের জিনিস। এরপর আরও একটি আকর্ষণীয় ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন ময়ূরের মধ্যে। জিনিসটা ভালো করে আপনারা লক্ষ্য করেন, এই জায়গাটা গোল্ডেনের কাজ করা এবং এই জায়গাটা সিলভারের কাজ করা। দুলটা দেখেন আপনার কতটা গর্জিয়াস একটি দুল। এটা এটা বোর্ডের, আমাদের বোর্ডটা একটু সাইজে ছোট, যার কারণে ঠিকঠাক বোঝা যাচ্ছে না। এটার কালার আপনারা তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে আমার হাতে দুইটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, এবং এখানে আর একটা কালার আছে গোলাপি কালার এবং মেরুন কালার, এরপর আছে গ্রিন কালার। এই তিনটা কালার আমাদের কাছে এখন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? ঠিক আছে। এরপর আমি আপনাদেরকে ব্ল্যাক পলিশ, একদম সলিড ফুল ব্ল্যাক পলিশ একটা ডিজাইন আমার হাতে দেখতে পাচ্ছেন, এটাও আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আমাদের খুবই ইউনিক একটি ডিজাইন, নতুন আসছে। এটা প্রাইস রাখবো আপনাদের জন্য একদম রিজনেবল একটা প্রাইস করে দিব। তো এটা প্রাইস আপনাদের জন্য রাখা হবে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আপনারা আমাদের থেকে black polish, solid black polish এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। এরপরে আরো আকর্ষণীয় একটি ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন। আমাদের কাছে কালার আপনারা অ্যাভেলেবেল তিনটা কালার পেয়ে যাবেন। এটার আলো মেরুন কালারও দেওয়া যাবে, এটার মধ্যে তিনটা কালার আছে এখন। সো এইটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র তিনশো টাকায়। মাত্র তিনশো টাকায় আপনারা জয়পুরের মধ্যে ভারী পাথরের এই কানেকশনগুলো নিয়ে নিতে পারেন। এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি ইয়েলো কালার একটা কালার, এরপরে ব্ল্যাক পলিশ, এরপরে এটা একটা আছে গ্রিন কালারের মধ্যে। তবে এই জিনিসটা আপনারা আরও মেরুন কালার এবং লেমন কালারের মধ্যেও এই দুলটা আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর আকর্ষণীয় একটি দুল।
দেরি না করে জলদি জলদি অর্ডার করে ফেলুন, এই কালেকশনগুলো আসলে আমাদের কাছে এত অ্যাভেলেবেল হবে না। এরপরে আরও একটি প্রোডাক্ট একদম সলিড ব্ল্যাক পলিশের মধ্যে দেখেন, খুবই সুন্দর একটি ডিজাইন, একদম সিম্পলের মধ্যে। যারা একটু সিম্পল খুঁজতেছেন তাদের জন্য এটা বেস্ট একটা চয়েস হবে। একদম ফুল ব্ল্যাক পলিশ বডি এটা। তো এই দুলটা আপনারা আমাদের থেকে মাত্র দুইশো টাকায় সংগ্রহ করে নিতে পারবেন, অনলি দুইশো টাকা, অরিজিনাল ব্ল্যাক পলিশ সলিডটা। এরপরে এই যে একটা কানের দুল, এটা আমাদের গত একটা ভিডিওতে এই কানের দুলটা অবশ্য দেয়া আছে, সো এটা আবার আজকে নতুন করে আসছে। এটারও আপনি কালার পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল, বিভিন্ন কালার আছে। তো ভিডিওতে যে কালারগুলো আমি দেখাচ্ছি এগুলো আপনারা চাইলে এখন অর্ডার করে দিতে পারবেন। এটারও প্রাইস থাকছে আপনাদের জন্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা এটা আপনার জন্য প্রাইস রাখতেছি। এরপরে আরও একটি কানের দুল, এটাও খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটি ডিজাইন। আপনারা এই যে দেখতে পাচ্তেছেন, এটারও আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন। এটা লেমন কালার আর হোয়াইট কালারের মধ্যে দুইটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি। খুবই ভালো মানের একটি কানের দুল, সলিড ব্ল্যাক পলিশ কালার এবং বিভিন্ন কালারের মধ্যে আমাদের কাছে এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মাল্টি কালার অথবা হোয়াইট কালার, এই দুইটা কালার আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন, যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে পরতে পারবে। এটা প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে বোন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একদম সলিড ব্ল্যাক পলিশ কালার এবং ভারী পাথরের কাজ করা। এগুলো মূলত জয়পুরের একটি কালেকশন এগুলো, ঠিক আছে। এরপর আরও একটি ডিজাইন, এটা একটু ইউনিক লাগছে আবার একটু অকওয়ার্ডও লাগছে আমার কাছে, জানি না, তবে প্রোডাক্টটা আমার কাছে দেখে খুবই কোয়ালিটিফুল মনে হচ্ছে। সো যারা নিতে চান জলদি জলদি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা ফেসবুক থেকে ভিডিও দেখবেন তারা ইনবক্সে সরাসরি মেসেজ দিবেন। তো এইটা আপনাদের জন্য প্রাইস রাখা হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস আপনাদের জন্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা রাখা হচ্ছে। প্রোডাক্টটা অনেক ওয়েট, অনেক ওয়েটই একটি প্রোডাক্ট। যারা নেবেন অবশ্যই দোকানে এসে যাচাই বাছাই করে নেবেন। এরপর যদি আমাদের প্রোডাক্টের প্রাইস কমানো সম্ভব হয় আমরা সেটাও করব, কোনো অসুবিধা নেই। তবে এখানে প্রাইসগুলো আপনাদের জন্য একদম রিজনেবল করা হচ্ছে, এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। এটা প্রাইসটা আপনাদের জন্য দুইশো পঞ্চাশ টাকা আপাতত, সামনে হয়তো বা আপনাদের জন্য দাম কমিয়েও রাখতে পারি যদি কোম্পানি থেকে আমাদের দাম কমায়। এরপরে এই যে আরও একটি কানের দুল, এটাও খুব ইউনিক একটি দুল। যারা সিম্পলের মধ্যে কানের দুল খুঁজতেছেন ব্ল্যাক পলিশ সলিডটার মধ্যে, তাদের জন্য এই চয়েসটা, এইগুলো বেস্ট একটা চয়েস হতে পারে। এইটা একটা আছে, এইটা একটা আছে, এই যে দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা ব্ল্যাক পলিশ। এইটাও আপনাদের প্রাইস রাখতেছি মাত্র দুইশো টাকা। এই চোখ ছোট সিস্টেমের পাশা সিস্টেম দুলগুলো মাত্র দুইশো টাকা আপনারা আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারবেন, ঠিক আছে। এরপরে এই যে আরও একটি কানের দুল, এটাও খুবই ইউনিক একটি ডিজাইন, খুবই আকর্ষণীয় একটি ডিজাইন এটা। এই কানের দুলটা আপনারা আমাদের থেকে মাত্র দুইশো টাকাতে পারচেস করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটি কানের দুল, অরিজিনাল ব্ল্যাক পলিশ, এটা খুব সুন্দর একটি ডিজাইন, ঠিক আছে। মাত্র দুইশো টাকায় আপনারা আমাদের থেকে এটা সংগ্রহ করে নিতে পারবেন।
এরপরে যারা ইয়ার কাপ নেবেন, ইয়ার কাপদের জন্য নতুন কিছু ডিজাইন আসছে। এই ডিজাইনটা খুব ইউনিক একটি ডিজাইন, ঠিক আছে? এটা একদম খুব ইউনিক একটি কালেকশন। এটা ফেসবুকে ছবি দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে ভালোভাবে ডিজাইনটা দেখে নেবেন অবশ্যই। এটার প্রাইস রাখতেছি আপনারা আপনাদের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস রাখতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটি ইয়ার কাপ, জলদি জলদি অর্ডার করে ফেলেন। এরপরে আকর্ষণীয় একটি ডিজাইন আজকে আপনাদের জন্য রাখতেছি। ডিজাইনটা জাস্ট দেখেন কত সুন্দর একটি ডিজাইন, জাস্ট খেয়াল করেন, খুবই সুন্দর একটি ইয়ার কাপ এটা। যারা নিতে চান জলদি জলদি অর্ডার করে ফেলেন। কালেকশনটা দেখেন আপনারা, নিচে একটি পাখির খাঁচা দেওয়া আছে। এটা খুবই ইউনিক একটি কালেকশন হবে। এটা প্রাইস রাখতেছি আপনাদের জন্য মাত্র চারশো পঞ্চাশ টাকায়। দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আকর্ষণীয় ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ। দেরি না করে এখনই আমাদের টেক্সট করে ফেলুন। এরপরে বুকাটির কিছু ডিজাইন আসছে, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বুকাটির প্রাইসগুলো আপনারা অবশ্যই জানান, আমাদের ইউটিউব ভিডিও দেওয়া আছে, ওইখান থেকে আপনারা প্রাইসটা দেখে নেবেন এবং এটার প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ওই ভিডিওতে যে প্রাইস দেওয়া আছে এই ভিডিওতেও সেম প্রাইসই দেওয়া থাকবে। সঠিক প্রাইসটা আপনাদেরকে যেটা অনলাইনে দেওয়া আছে এটা আমার এখন খেয়াল আসতেছে না। আপনারা যারা বুকাটিগুলো নিতে চান স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন, আমি প্রাইস বলে দিব, নতুবা আমাদের আর একটা ভিডিও এটার সাথে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওইখান থেকে প্রাইসগুলো দেখে নেবেন। বুগাটির যে নতুন ডিজাইনগুলো আসছে এগুলো আমি আপনাদেরকে জাস্ট এক নজর করে একবার দেখিয়ে দিব। খুবই সুন্দর ডিজাইন আসছে। যারা একটু সিম্পলের মধ্যে চাচ্ছিলেন তাদের জন্য নিয়ে আসলাম কিছু ছোটোর মধ্যে কালেকশন। প্রাইসটা আপনাদের জন্য সেমই হবে, ঠিক আছে? কোয়ালিটি এটা বলতে হবে না, আমাদের চেলসি কোম্পানিতে কতটা ভালোটা কোয়ালিটি দেয় এটা আপনারা ভালো করেই জানেন। তারপরে যাদের দরকার সরাসরি আমাদেরকে ইউটিউব থেকে যারা ভিডিও দেখবেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিও দেখছেন তারা তো অবশ্যই সরাসরি আমাদেরকে টেক্সট করে দিবেন, ঠিক আছে? ধন্যবাদ। তো আজকের কালেকশন আমাদের আমি সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখালাম। এরপর আমাদের কাছে প্রত্যেকটা দুলেরই কিছু ভেরিয়েন্ট আলাদা রাখা আছে, ঠিক আছে? যে দুলগুলো আপনারা চাইলে এক্সট্রা আমাদের থেকে আরো চাইলে নিতে পারেন। এই দেখেন প্রত্যেকটা কানের দুলের এক্সট্রা আমাদের কাছে আরো ভেরিয়েন্ট রয়েছে, সো এটা আপনারা নিয়ে নিতে পারবেন চাইলে, কোনো সমস্যা নেই। এই যে আরো কালার আছে। সো এই ধরনের আরো ভিডিও পেতে যারা ইউটিউব থেকে ভিডিওগুলো দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। আমরা সবসময় আপনাদেরকে এই ধরনের নিত্য নতুন কালেকশন আমি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা নিতে চান তারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, যাচাই বাছাই করে নেবেন। আর যারা অনলাইন থেকে অর্ডার করতে চান ফুল বাংলাদেশ ডেলিভারি দেওয়া হবে, ঠিক আছে? আর আমাদের স্বপ্নঙের ঠিকানাটা হচ্ছে ঢাকা গাউসিয়া নূর ম্যানশন, চুরির গলি নামে একটা জায়গা আছে, এখানে এসে বললেই হবে। দোকানের নাম হচ্ছে চেলসি। এটা একটা ফুটবল ফুটবল প্রিমিয়ার লিগ ক্লাবের নাম চেলসি। সো নামটা মনে রাখার জন্য এটা বললাম আর কি। তো চেলসি বললে আপনাদেরকে যে কোনো কেউ আমাদের দোকানটা দেখিয়ে দিবে। তো আজকের জন্য ভিডিও এতটুকুই, ধন্যবাদ।